প্রিয় বন্ধুগণ, আজ আমাদের সেই সাপ্তাহিক ভৌতিক আড্ডার আসর। আজ শুনবেন সেই ঘটনাবহুল পাহাড়ের গল্প, দুর্গম পাহাড়ের ভূত, রহস্যে ঘেরা নিঃসঙ্গ রাত। উত্তরের সীমান্ত এক দুর্গম পাহাড়, সেখানে আছে যে পাহাড়, তার নাম কৃষ্ণশৈল। জায়গাটি এতটাই অসপাড়া, এমনকি মানচিত্র সেই পাহাড়ের নাম বা ছবি স্পষ্ট খুঁজে পাওয়া যায় না এবং সেটি পেলেও খুব দুষ্কর হয়ে পড়ে। স্থানীয়রা বলে রাতে সেখানে মানুষের যাওয়া নিষেধ, কারণ পাহাড়ের উপর নাকি বাস করে অপরিচিত এক ছায়া, যাকে কেউ একবার দেখলে আর কখনো ফিরে আসে না। এই গল্পটি শুরু হয় তিন বন্ধুর মাধ্যমে। সেটি রজব, ইমরান এবং অর্ণবের এক দুঃসাহসিক সিদ্ধান্তকে কেন্দ্র করে। তারা শহর থেকে অনেক দূরে অনেক দূরে গিয়ে এক অ্যাডভেঞ্চার করার পরিকল্পনা করেছিল। গ্রামের লোকজন বারবার সতর্ক করলেও তারা সে কথায় কোনো পাত্তাই দিল না। তাদের উদ্দেশ্য ছিল পাহাড়ের চূড়ায় রাত কাটানো। গ্রামের লোকেরা শুধু একটি কথাই বলতো, রাত নামার আগে ফিরে এসো, না হলে কৃষ্ণশৈল তোমাদের আর ফিরতে দেবে না। কিন্তু ওরা খুব হাসতে লাগলো, কারণ ওরা জানে যে এগুলো সব মিথ্যে। তাদের কোনো বিশ্বাসই ছিল না। সন্ধ্যার আগে তারা পাহাড়ের অর্ধেকটা উঠে যায় এবং একটি সময় সমতল জায়গা পায় এবং সেখানে সে তাঁবু ফেলে। সূর্য ডোবার মুহূর্তে পাহাড়ের উপরের অংশ অদ্ভুতভাবে অন্ধকার হয়ে গেল, যেন অদৃশ্য কুয়াশায় সব আলো যেন নিভে গেল। ইমরান টর্চ চালানোর চেষ্টা করলো, কিন্তু আলো বারবার নিভে যাচ্ছিল। রজত বলল, দেখছি ব্যাটারি শেষ হয়ে আসছে। কিন্তু তারা আগেই চেক করেছিল, ব্যাটারিগুলো ছিল একদম নতুন। রাত গভীর হতে শুরু করলো। চারিদিকে অস্বাভাবিক নীরবতা, কোনো পাক পাখির ডাক নেই, নেই কোনো বাতাসের কোনো শোঁ শোঁ শব্দ, সব যেন থেমে গেছে। হঠাৎ অর্ণব কাঁপা গলায় বলল, শুনলে শুনলে, কেউ যেন আমাদের দিকে এগিয়ে আসছে।
তারা তিনজন চুপ হয়ে কান পাতল। সত্যিই তো পাথুরে পায়ের আওয়াজ শোনা যাচ্ছে, কিন্তু আশ্চর্যের ব্যাপার, অন্ধকার ভেদ করে কেউ বা কাউকে দেখা যাচ্ছে না। তারপর হঠাৎ দূরের ঝোপের আড়াল থেকে একটা যন্ত্রণাময় কাতর গঙ্গানের শব্দ ভেসে এলো, যেন কেউ প্রচণ্ড কষ্টে সাহায্য চাইছে। ইমরান বলল, চলো চলো দেখে আসি, হয়তো লোকটা আহত হয়েছে। কিন্তু রজত হাত ধরে আছে, থামিয়ে বলল, না বন্ধু, কোথাও একটা গন্ডগোল আছে। ঠিক তখনই কুয়াশার মাঝ থেকে ধীরে ধীরে এক লম্বা ছায়া এগিয়ে আসতে থাকলো। যথেষ্ট মানুষের মতো দেখতে, কিন্তু হাঁটার গতি ছিল অস্বাভাবিক কিছু। সে ধীরে ধীরে, তার পায়ের আওয়াজ যেন চারিদিক থেকে একসাথে আসছিল। তিনজন পিছিয়ে যেতে লাগলো। ছায়াটা নামলো, তারপর এমন এক গলায় বলল, কোথায় যাচ্ছ? তোমাদের তো আর উপরে উঠতে হবে আমার সঙ্গে। গলা শব্দটা মানুষের নয়, যেন গেজানো কাটা গভীর কোনো কণ্ঠ। মুহূর্তেই তাদের শরীর ঠান্ডা হয়ে গেল। অর্ণব চিৎকার করে দৌড় দিয়ে পালাতে লাগলো, কিন্তু পাহাড়ে দৌড়ানো এত সহজ নয়। সে হোঁচট খেয়ে পড়ে গেল। রজত আর ইমরান তাকে তুলতে ফিরে এলো, কিন্তু না, দেখলো অর্ণবের সামনে ছায়াটা দাঁড়িয়ে। কয়েক সেকেন্ডের মধ্যেই অর্ণবের চিৎকার থেমে গেল। দুজন কোনোভাবে নিচে নেমে গ্রামের লোকদের কাছে যা ঘটেছিল সেটি তারা বলল। তারা অর্ণবের ব্যাপারটি বলতে লাগলো। তখন এক বৃদ্ধ শুধু বলল, সৌভাগ্য তোমাদের যে তোমরা ফিরে আসতে পেরেছ, কারণ কৃষ্ণশৈল কখনো কাউকে ফেরত দেয় না। তোমরা পেরেছ কারণ হয়তো আজও ক্ষুধার্ত ছিল না। তবে অর্ণবকে আর কখনো তার মায়ের কাছে ওরা পৌঁছে দিতে পারেনি, কারণ তাকে আর পাওয়া যায়নি। রজত ও ইমরান আজও সেই পাহাড়ের দিকে তাকিয়ে শিউরে ওঠে। কৃষ্ণশৈল পাহাড় আজও দাঁড়িয়ে আছে। সন্ধ্যার পর সেখানে কেউ যায় না, কেননা এখানে রাতে শোনা যায় কেউ পাহাড় বেয়ে ধীরে ধীরে নামছে আর ফিস ফিস করে বলছে, আরো আরো উপরে এসো, উপরে এসো।